হাই বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো পজিটিভ থাকবেন, অবশ্যই পজিটিভ থাকতে হবে বন্ধুরা। পজিটিভ না থাকলে পজিটিভ কিছু হয় না, তাই তো? তাহলে নেগেটিভ অনেকটা কেটে গেছে না আপনারা? অনেকটা পজিটিভ হয়েছেন আপনারা, আমি বুঝতে পারছি আগের থেকে অনেক পজিটিভ হয়েছেন। আমি এনার্জি পাচ্ছি। একটু ঘুরুন, একটু ঘুরতে যান, বেড়াতে যান, বন্ধু বান্ধবের সাথে মিশন, সময় থাকলে একটু পারলে টুক করে একটু দীঘা ঘুরে আসুন, সমুদ্রের পাড়ে বসে থাকবেন, আর কিছু না। ওখানে খাওয়ার জন্যও যেতে বলছি না, থাকতেও যেতে বলছি না, সমুদ্রের পাড়ে বসে থাকবেন। আপনার নেগেটিভ এনার্জিটা নিয়ে নেবে, পজিটিভ এনার্জিটা পাবেন আপনি। সমুদ্রে খুব ভালো পজিটিভ এনার্জি পাওয়া যায়, তাই সমুদ্রে যাওয়াটা খুব জরুরি। বা যদি কেউ নাই যেতে পারেন, অন্তত কাছাকাছি গঙ্গার ধারে চলে যান। জোয়ার ভাটা তো হয়, গঙ্গার ধারেও বসে থাকলে কিন্তু আপনারা অনেকটা উপকার পাবেন। ওখানেও কিন্তু আমাদের নেগেটিভিটি কেটে পজিটিভটা আসে, ঠিক আছে? তো বন্ধুরা যাই হোক, বেশি কথা বলবো না। আপনারা লাইক করে ভিডিওটি দেখবেন। এবং আজকের টপিক থাকবে আপনার মনের মানুষ আগামী দিনে কি একশান নিতে চলেছেন, কি অ্যাকশান নেবেন উনি। লাইক করে ভিডিওটা দেখবেন, নাহলে কিন্তু এনার্জি কানেক্ট হয় না। আর আপনাদের সবাইকে আমার একমাত্র অনুরোধ, thank you universe অন্তত লিখবেন। আমি এক পৃষ্ঠা লিখতে কাউকে বলছি না, যার মনে যা ইচ্ছা হয় তাই লিখুন, কোনো অসুবিধা নেই, কিন্তু লিখবেন, কমেন্ট করবেন। যার কিছু না লিখতে ইচ্ছা হয় অন্তত একটা ধন্যবাদ দেবেন ঈশ্বরকে, তাতে আপনার ভালো হবে, খারাপ হবে না। তো আগামী দিনে আপনার মনের মানুষটি কী অ্যাকশান নিচ্ছেন সেটাই দেখি। কারেন্ট এনার্জি দেখব, কারেন্ট এনার্জি, আপনার মনের মানুষের কারেন্ট এনার্জি, কী অ্যাকশান নেবেন, কি ভাবছেন উনি, কি অ্যাকশান নেবেন উনি, আপনার মনের মানুষটি কি অ্যাকশান নেবেন, কি ভাবছেন আমাকে দেখাও। প্রথম কার্ড। যাই হোক, দেখি কি ভাবছেন। এরকম হয়ে বসে থাকলে, দাঁড়িয়ে থাকলে তো চলবে না। এখন এরকম হয়ে থাকলে কে দেখছে, তাই না? যখন আপনার সাথে খারাপ ব্যবহার করেছিল তখন, এখন জাজমেন্ট চাইছেন, জাজমেন্ট।
আপনার আমার বন্ধুরা কষ্ট পেলে আমার খারাপ লাগে, আমারও কষ্ট হয়। ওই জন্য দেখছি কি ভাবছে, কারেন্ট এনার্জি কি আপনার মনের মানুষটি, কি চাইছেন উনি। এখন ঘুমাচ্ছেন না, এখন কান্নাকাটি করছেন, রাত ভরে এখন রেগে বসে আছেন, এখন শুধু আপনার কথাই ভাবছেন, এইসবই করছেন। কেন এখন এত কষ্ট কিসের? আপনারই বা মন খারাপ কিসের? হ্যাঁ, এত বলছি আপনাদের, আপনারা শক্ত হতে পারছেন না, আপনারা আবার কেন মন খারাপ করছেন? সে অর্থনৈতিকভাবে কিন্তু নিজের দিকে নিজে এগোচ্ছেন, উনি কিন্তু বসে নেই। যতই পেনফুল অবস্থায় থাকুক, যতই কষ্ট পান, আপনাকেও কিন্তু দেখছে এমপ্রেসের চোখে। হ্যাঁ, আপনি কিন্তু, আপনাকে ভালো হতেই হবে, থাকতেই হবে, পজিটিভ হন, পজিটিভ হন, নিজের দিকে গ্রোথ বাড়ান, ফোকাস দিন, এগিয়ে যান। বন্ধুরা, প্রত্যেককে বলবো পজিটিভ থাকুন, পজিটিভ হয়ে থেকে তবে কিন্তু রিডিংটা দেখবেন, তবেই কিন্তু পজিটিভ হবে। এখন আপনার মনের মানুষটি বা আপনি যে হোক ভীষণ কষ্ট পাচ্ছেন, রাতে ঘুমাচ্ছেন না, স্টাক হয়ে রয়েছেন, দুঃস্বপ্ন দেখছেন, ভয়ও পাচ্ছেন, খুব পেনফুল অবস্থায় কাটাচ্ছেন আপনি বা আপনার মনের মানুষ। জেনারেল রিডিং কেউ নিজের মনে করে নেবেন না, আপনার হলে আপনার সাথে যতটুকু যাবে ততটুকু নেবেন, আর বাকিটা কিন্তু অন্যদের ছেড়ে দেবেন, ঠিক আছে? তো এখানে দেখা যাচ্ছে শুধু নেগেটিভ কার্ডে ভরে গেছে। আপনার সাথে হয়তো কিছু মিথ্যে কথা বলেছিলেন, আপনি যদি সরে যান সেই ভয়ে, ভালোবাসাটা যদি না পায় আপনার কাছ থেকে, বা আপনাকে ঠকিয়েছেন, যাই করে থাকুন, উনি কিন্তু চিটিং হয়েছেন, উনি চিটিং হয়েছেন, উনিও কিন্তু তার জন্য এখন হারমিট অবস্থাতে রয়েছেন এবং প্রচুর কষ্ট পাচ্ছেন। উনিও কিন্তু ভালো নেই, রাতে আপনিও হয়তো রাতে ঘুমাচ্ছেন না, সেও রাতে ঘুমাচ্ছেন না, এরকম একটা পরিস্থিতিতে কিন্তু উনি কাটাচ্ছেন। আর প্রচুর ঝগড়াঝাটি, অশান্তি, মনোমালিন্য, এগুলো কিন্তু ওনার চলছে বা চলেছে। এমন একটা সিচুয়েশানে গেছেন উনি, হয়তো প্রচুর পেনফুল অবস্থাতে কাটিয়েছেন, কাটিয়ে সেইখান থেকে এখন কিন্তু উঠে দাঁড়িয়েছেন। এবং এখন উনি যাই করুন না কেন, উনি বিজনেস করুন, চাকরি করুন, আপনার পার্টনার যাই করুন না কেন, এখন কিন্তু কঠোর পরিশ্রম করছেন, হার্ডওয়ার্ক করছেন এবং নিজের গোল অ্যাচিভের জন্য কিন্তু লড়ে যাচ্ছেন। আর আপনারা ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদছেন, দুঃখ করছেন, কষ্ট পাচ্ছেন, আর সে কিন্তু নিজের গ্রোথের দিকে এগিয়ে যাচ্ছেন। তাই আপনাকেও বলা হচ্ছে, আপনিও কিন্তু, আপনি আপনাকে যেমন চোখে দেখেন বা দেখেছেন, যাই করুন না কেন, দেখুন কার্ডগুলো আপনাকে এমপ্রেসের চোখে দেখেন, আপনাকে মনে করছেন এখন হায়ার সোলমেট কানেকশন বা টুইন ফ্লেম সম্পর্ক, আপনাদের এই সম্পর্ক মনে করছেন। আর উনি কিন্তু এবার অ্যাকশান নেবেন, অ্যাকশান নেবেন। কারণ অ্যাকশান নেবেন কেন দেখুন, তার জন্য যা করতে হয় উনি করবেন, মারপিট লড়াই দাঙ্গা যাই করতে হোক না কেন উনি করবেন, করে আপনাকে কিন্তু পেতেই হবে, এরকম একটা পরিস্থিতি, বুঝতে পেরেছেন? দেখেছেন কি ভাবছেন উনি? হায়ার সোলমেট বা টুইন ফ্লেম সম্পর্ক, আর আপনাকে দেখছে এমপ্রেসের মতো, মানে এমন অবস্থা, অথচ উনি কিন্তু রয়েছেন স্টাক হয়ে। দেখুন না কার্ডগুলো দেখলে বুঝতে পারবেন, কিন্তু প্রচুর সঞ্চয় করছেন, সাহস, উপায় নেই, সাহস জোগাড় না করলে তো হবে না, আপনার কাছে আসবে কি করে বলুন না। হ্যাঁ, যাই হোক, এখানে জাজমেন্ট চাইছেন উনি, জাজমেন্ট চাইছেন, জাজমেন্ট কিন্তু হবে, কারণ অ্যাঞ্জেল বাঁশি বাজিয়ে দিয়েছেন। আপনি আপনাদের মানে মানুষটি জাজমেন্ট চাইছেন বা আপনি জাজমেন্ট চাইছেন, জাজমেন্ট কিন্তু হবে। এখানে আপনাকে দেখছেন বা আপনার পার্টনার কি কাজ করে আমি জানি না, তবে এখানে যে কোনো হিলারের কাজ করতে পারেন আপনি বা আপনার পার্টনার, যেমন ডাক্তার, নার্স, সিস্টার, উকিল, জাজ যারা, উকিলের জাজ হয় যারা, কি করে এই হিলারের কাজ, ঠিক আছে? এরকম টাইপের কোনো কাজ কিন্তু আপনি বা আপনার পার্টনার করেন। এমন হতে পারে আপনি নার্স, সিস্টার, ডাক্তার কিছু হতেই পারেন, বা আপনার মনের মানুষটিও কিন্তু হতে পারেন। যদিও আপনি পুরুষ বা মহিলা যেই হন না কেন, তার উল্টো অপোজিট মানুষ ভাবছেন এটা। দেখুন এখানে এমপ্রেসের মতো দেখছেন আপনাকে, আপনাকে মনে করছেন একটা হায়ার সোলমেট বা টুইন ফ্লেম সম্পর্ক আছে, কারণ উনি ভুলতে পারছেন না, উনি কষ্ট পাচ্ছেন, এতটা কষ্ট পাচ্ছেন, রাতে ঘুমাচ্ছেন না, কান্নাকাটি করছেন, কষ্ট পাচ্ছেন, কাউকে বলতে পারছেন না, বোঝাতে পারছেন না। কর্ম তো করতেই হবে মানুষের, কর্ম করে যাচ্ছেন এবং গোল অ্যাচিভ করছেন, বা মানে গোল অ্যাচিভ মানে কি, ধরুন যদি বিজনেস করেন তো বিজনেসে ভালো অগ্রগতি এগিয়ে যাচ্ছেন, বা ধরুন যদি চাকরি করে তো প্রমোশনের জন্য পরিশ্রম করছেন, তার জন্য পরিশ্রম করছেন, খাটছেন। তবে সে আপনাকে সাথে যেমন মিথ্যে কথা বলেছে, কথা গোপন করেছে, যাই করুক না কেন, আপনাকে না জানিয়ে যদি কিছু করে থাকে, তার জন্য কিন্তু উনিও শাস্তি পেয়েছেন, যথেষ্ট শাস্তি পেয়েছেন, এখনও পাচ্ছেন, এখনও কিন্তু উনি কষ্ট পাচ্ছেন। আর উনি খুব পেনফুল অবস্থার মধ্যে কিন্তু মনের দিক দিয়ে কিন্তু দেখুন মুন কার্ড এসছে, মুন কার্ড কী বোঝায়? তো এত নেগেটিভ, মানে চিন্তা করার মতো না। যাই হোক, এখানে যে সম্পর্কটা এসছে, এখানে একটা না হাই প্রিস্টেজের কার্ড এসছে। হাই প্রিস্টেজের কার্ডটা কিন্তু সব দিক দিয়ে ভালো, কিন্তু এনার সাথে ঠিক রিলেশনটা ভালো হয় না। তো অ্যাকশান হয়তো উনি নেবেন বা উনি স্বপ্ন দেখছেন আপনাকে নিয়ে সব কিছু, কিন্তু এর সাথে বিয়ে হলে বিয়েটা হলে মনে হয় না খুব একটা ভালো হবে। যাই হোক, এখন সবার তো এক নয়, এখানে যেহেতু অনেক রকম এনার্জি আসছে, অনেকজনের এনার্জি চলে এসছে, তো অর্থনৈতিকভাবে কিন্তু উনি একটা টেন অফ পেন্টিকেলসের জায়গায় রয়েছেন, বা আপনি থাকতে পারেন সেটা, যে অর্থনৈতিকভাবে হয়তো আপনি স্বাবলম্বী খুব বেশি ওনার থেকে, বা আপনার থেকে উনি বেশি, যাই হোক একজনের কিন্তু বেশি একজনের কম আছে এখানে। সেই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে যে অর্থনৈতিকভাবে উনি বেশ ভালো আছেন, কিন্তু ওনার মনের মানুষের অভাব, মনের মানুষটাই কিন্তু নেই, তার জন্য আজকে কষ্ট পাচ্ছেন। কিন্তু উনি এখনই ধরুন আপনার কাছে আসবেন বলে হয়তো একটা চিন্তাভাবনা করছেন। একটা দেখুন, একটা ভাঙা সম্পর্ককে জোড়া লাগাতে গেলে তো একটু সময় দিতেই হবে, সময় তো লাগবেই না। একটা ডিসিশান নিতে গেলে, চিন্তা ভাবনা করতে গেলে একটু তো সময় লাগবে, সেই সময়টা তো তাকে দিতে হবে। তো কারেন্ট এনার্জি ওনার কিন্তু আপনার প্রতি ফোকাস, এবং উনি কিন্তু চিন্তাভাবনা করছেন, যতটাই এগোচ্ছেন, যা করছেন, মন খারাপ হচ্ছে আপনার জন্য, আপনার জন্য কষ্ট পাচ্ছেন, আপনি কি করছেন না করছেন ওনার খুব জানতে ইচ্ছা করছে, এটা দেখা যাচ্ছে। এবং উনি জাজমেন্ট চাইছেন, দেখুন জাজমেন্টের কার্ড এসছে, জাজমেন্ট চাইছেন। তো এখানে অ্যাঞ্জেল কিন্তু বলছেন যে জাজমেন্ট এবার পাবেন এক এক করে, যতজন দাঁড়িয়ে আছেন এখানে সবাই কিন্তু কবরের থেকে উঠে আসছে, মানে জাজমেন্ট মানে ওনার কার্মাটা এবার ব্যালেন্স হয়েছে, এবার কিন্তু উনি জাস্টিস বা জাজমেন্ট কিন্তু ওনার হবে। কারণ ব্যাড কার্মা যেটা করেছিলেন সেই কর্মাটা কিন্তু ইউনিভার্স রিলিজ করিয়ে দিয়েছেন, ব্যালেন্স করিয়ে দিয়েছেন। ব্যালেন্স করিয়ে দিয়ে এবার কিন্তু উনি একটা ভালো পজিশানে আসছেন এবং উনি চাইছেন যে এবার আপনার সাথে যেহেতু একটা অন্যায় ভুল যাই করে থাক করেছে, সেজন্য উনি কিন্তু এখন দান ধ্যান করছেন। তো দান ধ্যানও যে করছেন সেটাও কিন্তু করছেন উনি, যেখানে দান করার প্রয়োজন সেখানে কিন্তু করছেন না, এটাই হচ্ছে ব্যাপার। আর গোল অ্যাচিভ করতে যাচ্ছেন, যেখানেই যাচ্ছেন স্টাক পজিশান হয়ে যাচ্ছেন উনি। ঠিক সেইভাবে মানে একটা এনার্জি ব্যাপার থাকে না, যে কোনো একটা ভালো কাজ করতে গেলে যে এনার্জি, হাসি খুশি, মনের একটা ফুর্তি, সেই জিনিসটা কিন্তু ওনার মধ্যে নেই। যেটা এনার্জি আসছে আমাকে তো সেটা বলতে হবে বন্ধুরা। এই সব কার্ডগুলোতে কি কোনো এনার্জি বোঝায়? এটা সে মনে হচ্ছে যেন মা মরেছে না বাবা মরেছে, এরকম একটা পরিস্থিতির মধ্যে দিন কাটাচ্ছে। যাই হোক, এর থেকে এখন বেরিয়ে চাইছেন যে আপনার সাথে একটা ভালো সম্পর্কে আসতে, যেহেতু টুইন ফ্লেম বা সোলমেট, হায়ার সোলমেট কানেকশন মনে করছেন, আপনাকে ইমপ্রেসের মতো দেখছেন। আচ্ছা, তারপর এবার দেখবো আমি একটু গাইডেন্স কার্ড, যে আপনার পার্টনারের কারেন্ট ফিলিংস কি, আপনার পার্টনারের কারেন্ট ফিলিংস কি, কে কি পাঠাচ্ছে, টং টং করে বেজে যাবে, বিরক্ত লাগে। কাজের জিনিস হয়তো ভালো লাগে, একে না রাখলেও নয়, একটা নাম্বারে তো আর চলবে না।
দুটো তিনটে ফোন নাম্বার লাগতে লাগে, কি সমস্যা। আর এই ফোন নিয়ে ঘুরে বেড়ানো কোনো জায়গায় যেতে গেলে খুব অসুবিধা হয়। যাই হোক বন্ধুরা, আপনার মনের মানুষটির কারেন্ট ফিলিংসই কী মনে করছেন উনি? উনি তো মনে করছেন যে টুইন ফ্লেম বা হায়ার সোলমেট কানেকশন, কিন্তু সত্যি কি সেটা আপনাদের? সেটাও তো ব্যাপার আছে না, সেটা কিন্তু না জেনে কেউ এগোবেন না বা পদক্ষেপ নেবেন না। আমি কিন্তু এটা বলবো, ডেট অফ বার্থ দিয়ে আপনারা কিন্তু যেখান থেকেই হোক রিডিং করাবেন। রিডিং করিয়ে দেখুন, এখানে এসছে বলে সবার হায়ার সোলমেট, সবার টুইন ফ্লেম, সবার সোলমেট কানেকশন, এটা কিন্তু ভাবার কোনো কারণ নেই। কারণ জেনারেল রিডিং কেউ নিজের মনে করে কিন্তু পুরোটা নেবেন না, আর এর উপরে সিদ্ধান্ত নেবেন না, কখনো কিন্তু ডিসিশান নেবেন না রিডিং না করিয়ে নিয়ে এসে, যার থেকেই করান, যেখান থেকে খুশি করুন, কিন্তু রিডিং করিয়ে নেবেন। সে মানুষটা সম্পর্কে পুরো সোল থেকে সব দেখবেন কেমন। আর বিয়ের ক্ষেত্রে যদি কেউ বিয়ে করতে চান, ডেটটা দেখে নেবেন, খুব অরিজিনাল ডেট দেখে নেবেন। অনেকের কিন্তু অরিজিনাল ডেট নেই, আধার কার্ডে প্যান কার্ডে যা দেওয়া থাকে ভুল দেওয়া থাকে, সেটাও কিন্তু খেয়াল করবেন। এখানে কিন্তু ম্যাজিশিয়ান এসছে, খুব পজিটিভ কার্ড এসছে একটা, মানে যে কোনো উনি ফিরবেন, অনেকের পার্টনার ফিরবেন, কারণ উনি এখন অর্থনৈতিকভাবে একটা নিজের গোল অ্যাচিভ করেছেন এবং উনি কিন্তু একটা ভালো পজিশানে রয়েছেন। সেই জায়গা থেকে ওনার লাইফে সেখানে দুটো এসের কার্ড চলে এসছে, Ace of Swords, Ace of Wands, মানে দুটোই নিউ বিগিনিংয়ের কথা বলছে, নিউ পথ, নিউ পথ শুরু হচ্ছে আপনাদের। দেখুন কারেন্ট ফিলিংসে কী সুন্দর কার্ড এসছে, এই গাইডেন্স কার্ডে দারুণ কার্ড এসছে। এখন যদি আপনাদের এই রিলেশনটা শুরু হয়, স্মুথলি চলবে সম্পর্কটা, কিন্তু খুব সুন্দর চলবে সম্পর্কটা। এই সম্পর্ক আর কিন্তু ভাঙার নয়। দেখুন এখানে আবার এসছে ভালোবাসার কার্ড। এই কার্ডটা হচ্ছে আপনাদের মানে এটা অনেক বছরের সম্পর্ক, 4 বছর, 6 বছর, 8 বছর, 10 বছর এরকম হতে পারে। ছেলেবেলার সম্পর্ক হতে পারে, স্কুল লাইফের সম্পর্ক হতে পারে, কলেজ লাইফের সম্পর্ক হতে পারে, অনলাইনের সম্পর্ক। এই ভালোবাসাটা কিন্তু দেয়া নেয়া একটা ব্যাপার রয়েছে। একতরফা কিন্তু উনি নিয়ে গেছেন আপনার থেকে, আর উনিও আপনাকে কিছু দেননি, আপনার জন্য কিছু করেননি। সেই জায়গাটাও উনি চাইছেন এবার আপনার পাশে দাঁড়াবেন। যদি আপনারা মহিলা হন তাহলে হয়তো কোনো পুরুষ যদি আপনার মানুষটি হয়, দেখুন মহিলারা যে দাঁড়ায় না তা নয়, দেখুন অর্থ দিয়েই সবসময় পাশে দাঁড়াতে হবে এমন কোনো কথা না, বুদ্ধি দিয়েও তো দাঁড়ায়, তাই না? ভালোবাসাটাই বা কজন দিতে পারে। তা যাই হোক, দুজনের কথাই এখানে বলবো। এখানে একটা দেয়া নেওয়ার ব্যাপার রয়েছে। উনি কোনো গিফট আপনাকে দিতে চান এবং আপনার পাশে কিন্তু সারা জীবন থাকতে চান এবং আপনাকে হেল্প করতে চান। কারণ এখন দেখছেন যে আপনি একটা সময় ওনার জন্য অনেক করেছেন, হয়তো সেটা অর্থনৈতিক দিক দিয়ে হোক, মানসিক দিক দিয়ে হোক, বা বুদ্ধি দিয়ে হোক, যে কোনো দিক দিয়ে আপনি কিছু না কিছু ওনার জন্য করেছেন। সেই জায়গাটা উনি এখন চাইছেন যে আপনার পাশে সারাটা জীবন থেকে উনি আপনাকে পথ দেখাবেন বা আপনাকে সাহায্য করবেন, বা আপনাকে হয়তো আর কাজকর্ম করতে দেবেন না। এরকম একটা মানসিকতা কিন্তু ওনার চলছে যে আপনাকে আর খাটতে দেবেন না। আপনি হয়তো সারা জীবন অনেক পরিশ্রম করেছেন, অনেক খেটেছেন, সেটা হয়তো সে জানেন, সেই জন্যই হয়তো সে চাইছেন না আর আপনি পরিশ্রম করুন, তাই আপনার পাশে এসে দাঁড়িয়ে হেল্প করবেন। তবে এখানে কিন্তু এসছে একটা হ্যাপিনেস ফ্যামিলি তো এসছে, কিন্তু জিরো কার্ড এসছে, ফুল কার্ড। এখানেও কিন্তু নিউ বিগিনিং বলছেন, নিউ বিগিনিং হওয়ার কথা বলছে, কিন্তু ফুল কার্ড, এখানে যে ফুল কার্ডটা কিন্তু এটা কিন্তু একটা ইনোসেন্স বোঝায়, মানে ইনম্যাচুরিটি বোঝায়। সেটা আপনি বা আপনার পার্টনার যে হোক হতে পারেন, কিন্তু ইনম্যাচুরিটি আছে, খুব সতর্ক হয়ে চলবেন, খুব সাবধানে চলবেন। আর কারণ দেখুন, একবার ঠকেছেন, আবার যাতে না ঠকেন, আমি সেই জন্যই বলবো আমার বন্ধুদের যে যা ঠকেছেন, যা হয়ে গেছে গেছে, আর নতুন করে ঠকতে যাবেন না। রিডিং করিয়ে নেবেন, যদি ঘুরে আসে রিডিং করিয়ে নেবেন। ডেট অফ বার্থ যদি অরিজিনাল না বলে তাহলে পিছিয়ে আসাটাই বেটার মনে করি। যদি বিয়ে করেন, বিয়ের ক্ষেত্রে, বন্ধুত্ব ক্ষেত্রে কোনো ব্যাপার না, বন্ধুত্ব করতেই পারেন, যে কোনো মানুষের সাথে বন্ধুত্ব করা যায়, কিন্তু যখন বিয়ে করবেন তখন কিন্তু ডেট অফ বার্থটা কিন্তু অরিজিনাল দেখবেন, ডেটটা অন্তত কমসে কম ডেটটা, আর ডেট অফ বার্থ পুরো হলে তো কোনো কথা নেই। তো যাই হোক, এখানে আপনাকে দেখছে যে আপনি কিন্তু আপনার মধ্যে কেয়ারিং ব্যাপারটা রয়েছে। আপনি যদি মহিলা হন, এখানে মহিলার মধ্যেই যে শুধু থাকে কেয়ারিং ব্যাপার, কেয়ারিং নেচার তা নয়, পুরুষদের মধ্যেও থাকে। সবাই যে ইমোশন থাকবে না বা ইয়ে থাকবে না সেটা নয়। তো এখানে দেখা যাচ্ছে যে আপনার মানুষটি আপনাকে দেখছেন, আপনি ভীষণ সাপোর্টিভ, আপনি ভীষণ সাপোর্টিভ, আপনি ভীষণ মাইন্ডফুল, বা আপনি ভীষণ মাদারলি নেচার আপনার মধ্যে রয়েছে, বা আপনি ভীষণ কম্প্রোমাইজ করতে পারেন, আপনি সব কিছু ভীষণ সিম্প্যাথি জিনিসটা আপনার মধ্যে আছে, আপনি মানিয়ে নিতে পারেন সবাইকে। এবং আপনার মধ্যে মহৎ গুণ যেটা সরলতা, সেই সরলতাটা হয়তো ওনার খুব ভালো লেগেছে। আপনার মধ্যে সরলতা আছে, আপনি হয়তো সেই সরলতা দেখিয়েছেন, দেখিয়ে হয়তো আজকে কষ্ট পেয়েছেন, আর আজকে সে বেশি চালাকি করে কষ্ট পেয়েছে। তাহলে কোনটা ভালো বলুন, সরলতা ভালো না চালাকি ভালো? কোনটা ভালো আপনারাই বলবেন, হ্যাঁ, কমেন্টের মাধ্যমে জানতে চাই আমি, কোনটা ভালো, চালাকি করে হেরে যাওয়া নাকি বোকা হয়ে জিতে যাওয়া? এর উত্তরটা কিন্তু আমি আপনাদের কমেন্টের থেকে চাইছি। মনে করুন প্রত্যেকে কিন্তু যতজন দেখবেন ততজন এই উত্তরটা আমাকে দেবেন। চালাকির দ্বারা জিতে হেরে যাওয়া আর বোকা হয়ে হেরে জিতে যাওয়া কোনটা ভালো, এটা আমি জানতে চাইছি। আপনাদের কাছে প্রশ্ন রইল, প্রত্যেকে উত্তর দেবেন, প্রত্যেকে কমেন্ট করবেন, কিন্তু বলে দিচ্ছি, একটা যতগুলো লাইক করবে ততগুলো আমি কমেন্ট চাই, নাহলে কিন্তু ভিডিওই বানাবো না। এখানে নিউ বিগিনিংয়ের কার্ড বন্ধুরা অনেকগুলো এসছে, দুটো এসছে, এবং ওখানে কিন্তু যে ম্যাজিশিয়ান এসছে। ম্যাজিশিয়ান তো জানেনই, ভীষণ ভীষণ পজিটিভ কার্ড, এনার প্রচুর ক্ষমতা, প্রচুর ক্ষমতা ওনার। উনি ইচ্ছা করলে এখনই আপনাকে হয়তো এসে তুলে নিয়ে যেতে পারে, বা আপনি গিয়ে তুলে নিয়ে আসতে পারেন, এরকম একটা ব্যাপার। মানে যে কোনো ব্যাপারেই সাকসেসফুল হন উনি, এবং ম্যাজিশিয়ান মানে পাওয়ার আছে, পজিশান আছে, ইমোশান আছে, অর্থ আছে, এবং উনি যে কোনো নেগেটিভ জিনিসকে পজিটিভ করে ফেলতে সময় লাগে না, করতে পারেন। উনি যদি মনে করেন যে এই নেগেটিভ জিনিসটাকে পজিটিভ করবেন, তো তার জন্য কিন্তু এটা 1 নম্বর কার্ড। বোঝা গেল? এই হচ্ছে আপনাদের গাইডেন্স কার্ড বন্ধুরা। আর আমার প্রশ্নটা কিন্তু আপনারা মনে রাখবেন প্রত্যেকে, উত্তর কিন্তু আমি চাই, উত্তর দিতে হবে আপনাদেরকে। আমি কিন্তু ভীষণ বোকা, সেই জন্য বললাম আর কি, আমি কিন্তু চালাক না, বুঝলেন, ঠকে যাই, সব জায়গায় ঠকে যাই। তাই দেখছি বুদ্ধি বেশি, চালাকটা ভালো নাকি বোকাটা ভালো সেটা বলবেন। হ্যাঁ, তো যাই হোক, আজকের কেমন লাগলো রিডিংটা অবশ্যই জানাবেন। কারেন্ট ফিলিংস, কারেন্ট ফিলিংস করে মাথা খারাপ করেন আপনাদের মনের মানুষ। কারেন্ট ফিলিংস আমি দেখলাম খুব ভালো এসছে, খারাপ আসেনি। কারেন্ট ফিলিংস ওনার, উনি এখন মন মানসিকতা ভালো নেই আপনাকে ছাড়া। উনি চাইছেন যে এখান থেকে ওখান থেকে বেরিয়ে আপনাকে মানে আপনার সাথে আবার একটা নতুন করে শুরু করতে। তো সেটা হয়তো সম্ভব হবে, কারণ সম্ভব হবে কারণ যে কটা কার্ড এসছে সব কটা কার্ড খুব সুন্দর এসছে, গাইডেন্স কার্ড, যেটাকে বলা যায় যে আবার নতুন করে আপনাদের সম্পর্কটা শুরু হচ্ছে। হ্যাঁ, তো আজকের মতো এখানেই রাখবো। লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। নতুন ভিউয়ার্সরা কিন্তু প্রত্যেকে বন্ধুরা আপনারা কিন্তু সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব না করলে কিন্তু পরের রিডিং দেখতে পাবেন না। আজকের মতো এখানেই রাখছি, টাটা।